হ্যাঁ, ফুচকা না, ফুচকা বানাচ্ছে। তুমি কি মশলাটা মিক্স করলা না?
মিক্স করা।
কই মিক্স করা তোমার এটা?
বেশি মিক্স করলে খাইতে পারবে না।
তুমি একটু মশলা টশলা ইয়া করো আর এটা chotpoti বানাও। এই হচ্ছে ফুচকা। তোমার এই যে তুমি দই ফুচকা করতেছো না কেন? দই কি দাম বেশি হয়ে গেছে গেলে?
হুম। হ্যাঁ।
এই যে খাঁটি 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 টক,
খাঁটি তেঁতুলের টক।
এটা chotpoti বানাও।
কি লেগে না খাইতে?
খাবে খাবে, হ্যাঁ। chotpoti হচ্ছে এই যে মশলা, আলু, ফার্স্টে আলু না, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ। ভালো না হলে সবাই বলে দিমু যে এখানে জানি না আসে, আর ভালো হলে জানি বেশি বেশি করে জানি আসে। আর এই যে বুড়া মার্কার ফেসটা অবশ্যই খেয়াল করে রাখবেন, এরা এসে পাবেন। টক একদম কম, একদম কম, না দিলে আরো ভালো। টক খায় জানি, হ্যাঁ, দরকার নাই, থাক।
ভাঙ্গা ফুচকা। হ্যাঁ, ফুচকা রেডি, chotpoti রেডি। দাও। এই যে আমার বাবা, বাবা, এই যে আমাদের ফুচকা, এই যে আমার বাবা, বাবা বাবা ফুচকা খাবেন না বাবা? এই যে আমার গিন্নি এখন একটা ফুচকা করছে, আস্তে ছোট মুখ করে নিতে হবে তো বাবা। টিস্যু। এই যে আমার chotpoti, আমি তো লাড়া দিচ্ছি, ও সরি, আমার চটপটিটা আমি আশপাশটা একটু ভিডিও করো। আমরা ঘুরতে আসলাম, ঘুরতে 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 আমাদের এলাকায় একটা চটপটির দোকান আছে, সেই চটপটির দোকানে এসে আমরা চটপটি খাচ্ছি। আমার বাবা খাচ্ছে, আমার ওয়াইফ। chotpoti লোকাল, কিন্তু খাবারটা দারুণ, ভালো লাগে। আর তার দোকানে আসি আমি, বেশিরভাগ সময় আসি। তো চিন্তা করলাম ইয়ে করি। এখানে ছেলেরা আড্ডা দিচ্ছে, আর এখানে হচ্ছে ওই যে উনিও ইয়ে আছে, এই যে দোকান তার, এটা হচ্ছে জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর ভিতরে। ওনাকে দেখলে হয়তো অবশ্যই সবাই চিনবে, সবাই চিনবে ওনাকে। তো অবশ্যই আপনারা আসবেন। এখন দোকান আসলে সন্ধ্যার সময় তো সবাই ইয়ে করতেছে, এর জন্য আসলে বুঝতেছে না। করে বানাচ্ছে। আমার কাছে কিন্তু তোমার বিট লবণের ইয়াটা কিন্তু আমার কাছে। এই যে ফেসটা দেখে রাখেন, হ্যাঁ, এই বুড়া লোকটাকে পাবেন। বুড়া লোকটাকে আইসা একটা ছোট্ট করে একটা ইয়ং হাসি দিলে উনি কিন্তু গলে যায়।
সব ভুলে যায়।
হ্যাঁ, একদম গলে যায়, ঠিক আছে। কিন্তু তেজ আছে, কিন্তু এমনি কিন্তু দেখলে হয় কি, হ্যাঁ দেখলে হবে কি, কিন্তু ঝাল ঝাল, কিন্তু এত ঝাল কাইটা রাখছে, তারপরে কিন্তু ঝাল তার শেষ হয় না, তারপরে তার ঝাল আছে।
মরিচ এই ছোট মরিচের মতো,
ওই যে কতগুলো ঝাল দিতেছে, খাও বাবা খায়া শিখা।
তারপর শুকনো মরিচ আছে।
এই যে শুকনো মরিচ আবার আছে। হ্যাঁ,
মাঝখানে।
এই তো আমাদের ফুচকা চটপটি খাওয়া শেষ। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার আফতাবনগরের ভিতরে। আর রাত হয়ে গেছে।
সোজা যাবো নাকি এমনি যাবো?
না বাম। এই এলাকা থেকে যে যে ভিডিওটা দেখবে অবশ্যই চিনতে পারবে এটা কোথায়। তারপরেও তো নামটা বলে দিলাম, এটা হচ্ছে আফতাবনগর।
এই তো আজকে বাইরের থেকে চটপটি খাওয়ার কথা বইলা আইসা এখন কি কি নিয়ে আসছে এই যে দেখানো হচ্ছে।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও।
বাবা, এই যে আমার বাবা। জি বাবা, জি জি বাবা। এই যে নাড়ু ঢালতেছে আমার বাবা। চকলেট।
নাড়ু এত পরিমাণ দাম বাড়ছে, এটা তো আমার মনেই বলবো না।
হ্যাঁ আমি তো জানি যে আপনার মন ভরবে না, আপনি ফুচকা খাওয়ার সময় মুখ বড় বড় করে খেয়ে ফেলেন। আমার বাবার চকলেটটা কোথায়? দাও চকলেটটা দাও আমার বাবাকে।
এই যে বাবা, এই যে
এই যে আমার বাবার চকলেট, এটা হচ্ছে মোরব্বা। মোরব্বা। এটা হচ্ছে নাড়ু, নারিকেল নাড়ু।
নারকেলের,
আর এটা হচ্ছে চিনি দিয়ে ইয়ে করে করছে,
এটা হচ্ছে মোরব্বা, চাল কুমড়ার মোরব্বা।
চাল কুমড়া মোরব্বা যেটাকে বলা হয়। খুব হ্যাঁ বাবা, তুমি কি খাবা? তুমি একটু মুখে দিবা? নাও বাবা। গুড।